সবচেয়ে বেশি দেখছি বিএনপির প্রার্থী ফজলুল হক মিলন।
এখানকার জনগণের সবারই মানে খায়রুল ভাইকে পছন্দ করে।
দর্শক, এই মুহূর্তে রয়েছি কালীগঞ্জ উপজেলার পাঞ্জোরা গ্রামে। দর্শক, নির্বাচন কিন্তু খুবই সন্নিকটে, তো এর আগে আসলে আমরা জানতে চাই কোন দলের প্রার্থীর জনপ্রিয়তা কেমন। তো সেটা জানতেই আমরা চলে এসেছি এই পাঞ্জোরা গ্রামে, নিব কিছু সাধারণ মানুষের সাক্ষাৎকার। আপনার বিমল চন্দ্র দাস।
আমার বিমল চন্দ্র দাস।
আচ্ছা, এই তো কয়েকদিনের মধ্যেই আসলে নির্বাচন, হ্যাঁ, তো নির্বাচনের আগে আসলে আপনারা ভোট দেওয়ার প্রতি আসলে কতটুকু আগ্রহ প্রকাশ করছেন?
আমরা তো এই জাতীয় নির্বাচনে ভোট আগ্রহী যথেষ্ট পরিমাণ আছে। আমাদের যেই নির্বাচন, জাতীয় নির্বাচন আসতেছে, এই নির্বাচনে আমরা ভোট সুষ্ঠুভাবে দিতে পারবো, এটাই আমাদের আগের মতো ইতিপূর্বে যা নির্বাচন হয়েছে এই নির্বাচনের মতো হবে না।
আচ্ছা, এইখানে তো আসলে অনেকগুলো প্রার্থী রয়েছে, তো এই প্রার্থীগুলোর মধ্যে কয়েক অনেকগুলো দলও আছে, তো এইখান থেকে আসলে আপনাকে কাশে কাকে বেশি জনপ্রিয় বলে মনে হচ্ছে যদি বলতেন একটু?
আমার মনে হয় যে এই জনপ্রিয়তার মধ্যে এই যেই দাঁড়িপাল্লার মধ্যে যে খাই খায়রুল হাসান আছে, সেই আমার ইয়ের মধ্যে পড়ে যে সেই ভালো।
আসলে কোন প্রার্থীকে আপনি আসলে বেশি জনপ্রিয় দেখছেন?
আমার লাগে জনপ্রিয় মানে প্রার্থী জামাত ইসলাম
জামাতে ইসলামের প্রার্থী, কি নাম ওনার?
প্রার্থী। হুম, খায়রুল সাহেব
খায়রুল সাহেব। কেন ওনাকে আপনার আসলে জনপ্রিয় মনে হয়েছে?
জনপ্রিয় কেন মনে হয়েছে, উনি এর আচার ব্যবহার চালায় চলতে সব পদেই ভালো, এই কারণে পছন্দ হয়েছে।
তো এই প্রার্থীগুলোর মধ্যে আসলে আপনার কোন প্রার্থীকে আসলে আসলে কেমন মনে হচ্ছে বা কাকে ভালো বেশি মনে হচ্ছে বলে মনে করছেন?
না, প্রার্থী সবাই ভালো, কারণ আপনি বিতর্ক যাবো না, কারণ প্রার্থী সবাই ভালো। যারা দলে আসতেছে, নির্বাচন করতেছে, সবাই যোগ্য না হলে তো নির্বাচনে আসতো না, তাই না?
আচ্ছা
কিন্তু সবাই প্রার্থী, এখন জনগণ চিন্তা করবে কে ভালো, ওটা ভোটের মাধ্যমে প্রমাণ হবে, যে ভালো সে বিজয় হবে।
আচ্ছা, একটা কোশ্চেন যদি আপনাকে করি, আসলে আগামীতে আসলে কোন ধরনের সরকার আপনি আসলে দেখতে চাচ্ছেন বা কোন ধরনের সরকারের মানে দেখার আপনি প্রত্যাশা করছেন?
প্রত্যাশাতে এখন তো মনে করেন যে প্রায় সবাই মানুষ বাংলাদেশে যে সিচুয়েশন চলতেছে, এই হিসাবে জরিপ করতে গেলে যে প্রায় ফোরটি পার্সেন্ট মানুষের জামাতের উপরে ডিপেন্ড করতেছে, যে ইসলামী শাসন তারা তারা ক্ষমতায় যাক বা না যাক ওটা বলতেছেন, তারা ক্ষমতায় গেলে ইসলামের প্রতি যে ইসলামের যেটা নৈতিক দায়িত্ব ওইটা তারা মানে সবারই মনের আশঙ্কা ওই দৃষ্টিতে তারা পরিচালনা করবে।
এর মধ্যে আসলে কাকে বেশি দেখছেন আসছে, মানে জনগণের পাশে আসছে যাচ্ছে,
বর্তমানে তো আমি সবচেয়ে বেশি দেখছি বিএনপির প্রার্থী ফজলুল হক মিলন, তারপর দেখছি আপনার এই জামায়াত ইসলামের খায়রুল ভাই, এদেরকেই বেশি দেখছি।
মানে এই দুইজন প্রার্থীকে আপনারা মোটামুটি চিনেন এদিকে,
হ্যাঁ, এই দুজন প্রার্থীকেই বেশি দেখা যাইতেছে ফিল্ডে।
কিন্তু এইখানে তো আটজন প্রার্থী এখানে আমরা যতদূর জানি,
আছে আটজন, কিন্তু আটজন তো সবাই সবাইকে আর এত অগ্রসর দেখা যাইতেছে না, ফিল্ডে সবাইকে দেখা যাইতেছে না।
মানে সবাইকে ফিল্ডে দেখা যায়নি।
দর্শক, এতক্ষণ পর্যন্ত কথা বলছিলাম গাজীপুর পাঁচ আসনের পাঞ্জুরা গ্রামের সাধারণ মানুষের সাথে। তারা জানিয়েছে তাদের নির্বাচনী চিন্তাভাবনা, জানিয়েছে তাদের পছন্দের প্রার্থীর কথা। তো দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী প্রতিবেদনের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।